বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা কোরআন শরীফের ধারাবাহিকভাবেও যেমন প্রথম এক নম্বর সূরা, নাজিলের দিক থেকে কোন সূরা আগে নাজিল হয় কোন সূরা পরে নাজিল হয়, এটা কোরআন বোঝার জন্য জরুরি একটা বিষয়। যেমন সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরাটা সবার আগে নাজিল হয়। কিন্তু আমরা যেভাবে কোরআন শরীফ বর্তমানে পেয়েছি, আমাদের কোরআন শরীফগুলো যেভাবে সাজানো, এই ধারাবাহিকভাবে দেখতে দেখতে দেখা যায় যে একবারে লাস্টের দিকে ৯৬ নম্বর সূরার নাম সূরা আলাক, কিন্তু নাজিল হয়েছে সবার আগে। আবার দ্বিতীয় ধাপে যে সূরা নাজিল হয়েছে সেই সূরার নাম হলো সূরা মুদ্দাসিরের প্রথম ৫-৬ আয়াত, এটা ৭৪ নম্বর সূরা। আবার সূরা ফাতিহা প্রথম দিকেই নাজিল, তবে সূরা ফাতিহার আলাদা বৈশিষ্ট্য হলো সূরা ফাতিহা পুরো সূরাটা একবারে নাজিল হয়। সূরা আলাকে আয়াত আছে ১৯টা, প্রথম নাজিল হয় ৫টা। সূরা মুদ্দাসিরে আয়াত আছে প্রায় ৪৯টা, প্রথমে নাজিল হয় ৫টা আয়াত। আর সূরা ফাতিহা আয়াত সংখ্যা ৭টা, একবারেই নাজিল হয়। এটা সূরা ফাতিহার একটা বৈশিষ্ট্য। সূরা ফাতিহা দুই ভাগ, সূরা ফাতিহাতে দুই ভাগ, প্রথম অংশ ৩.৫ আয়াত আল্লাহ তাআলার জন্য, পরের ৩.৫ আয়াত বান্দার জন্য। মুসলিম শরীফে হাদিস আছে যে নিসফাইন, নিসফাইন মানে হলো দুই ভাগ, যে বাইনি ওয়া বাইনাল আবদি, আল্লাহ তাআলা, এটা হাদিসে কুদসি, যে হাদিসের কথাগুলো নবীর কিন্তু মূল ভাব আল্লাহর, এমন হাদিসকে হাদিসে কুদসি বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হাদিসে কুদসিতে বলেন যে নিসফাইন, সূরা ফাতিহার দুই ভাগ, বাইনি ওয়া বাইনাল আবদি, আল্লাহ বলেন যে অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার জন্য। প্রথম ৩.৫ আয়াত পর্যন্ত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, পরের ৪ নম্বর আয়াতের অর্ধেক ইয়াকা না'বুদু, এত দূর পর্যন্ত আল্লাহ তাআলার জন্য। কিভাবে? প্রথম আয়াতে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সৃষ্টি জগতের রব। দ্বিতীয় আয়াতে বলি আর রহমানির রহিম, আল্লাহ তাআলা হলেন দয়াময় এবং পরম করুণাময়। তৃতীয় আয়াতে বলি মালিক ইয়াউমিদ্দিন, যে আল্লাহ তাআলা হলেন কিয়ামত দিবসের মালিক। চতুর্থ আয়াতের প্রথম অংশে বলি ইয়াকা না'বুদু, যে আল্লাহ আমরা আপনার ইবাদত করি। এই ৩.৫ আয়াতে আল্লাহ সম্পর্কে কথা, পরের ৩.৫ আয়াতে বান্দা সম্পর্কে কথা। বান্দা প্রথম যে কথা বলে ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহ আপনার কাছে আমরা সাহায্য চাই, এটা বান্দা সম্পর্কিত, যে আমরা চাই, এটা আমাদের দরকার। কি চাই? আমরা দুনিয়ার অনেক কিছু চাইলে চাইতে পারতাম, কিন্তু না চেয়ে আল্লাহ তাআলার কাছে প্রথমেই বলতেছি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাদেরকে ইহদিনা, এর অর্থ হলো হেদায়েত দেওয়া, হেদায়েত দেন সিরাতাল মুস্তাকিম পথে।
এটা আমরা দুনিয়ার অন্য কোনো জিনিস না চেয়ে আল্লাহ তাআলার কাছে চাচ্ছি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি হেদায়েত আমাদেরকে দেন সিরাতাল মুস্তাকিমের পথে। ইহদিনা দিয়ে যেহেতু আয়াতটা শুরু, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দেন, হেদায়েত কিসে আছে? এখানে আবার বোঝার বিষয় আছে। সুরা ফাতিহা নাজিল হলো মক্কায় প্রথমের দিকে পূর্ণাঙ্গ একটা সূরা আকারে একবারে, এই সূরাটা মক্কাতে নাজিল হলো। আর নবী মদিনায় হিজরত করলেন ১৩ বছর পরে। মক্কার জিন্দেগি নবীর ১৩ বছর, মদিনায় ১০ বছর, এই মিলে ২৩ বছর। আর ২৩ বছরেই তার নবুয়তি জিন্দেগি, ২৩ বছরেই নবীর ওপরে দুই ধাপে মাক্কি সূরা এবং মাদানী সূরা আকারে কোরআন নাজিল হয়। সুরা ফাতিহা যেদিন নাজিল হলো সেদিন থেকে প্রায় ১৩ বছর পরে নবী মদিনায় হিজরত করলেন। আর মদিনায় হিজরত করার পরে সুরা বাকারা নাজিল হয়। সুরা বাকারা মাদানী সূরা, মদিনায় হিজরত করার পরে যে সূরাটা ১২ থেকে ১৩ বছর পরে নাজিল হলো, কিন্তু দেখা গেল সুরা ফাতিহার পরেই সেই সূরাটাকে আবার সাজানো হলো। কারণ সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে যেমন বলেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, এই হেদায়েত কিসে আছে এটা যদি কেউ জানতে চায় এবং কিসে আছে এটা যদি পেতে চায়, তাহলে সূরা বাকারার প্রথমেই ১ থেকে ৫ আয়াত পর্যন্ত এই আয়াতগুলোতে হেদায়েত কোথায় আছে এটা বলা আছে। প্রথম আল্লাহ তাআলা বলছেন যে হুদাল জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, কোরআন শরীফের ভিতরেই প্রথমত হেদায়েত আছে, আর কোরআন শরীফ মুত্তাকিনদের জন্য হেদায়েত, এটা প্রথম জবাব। এরপরে আবারও মুত্তাকিন কারা বা হেদায়েত প্রাপ্ত মানুষের গুণাবলী কি সেগুলো ধারাবাহিকভাবে বলছেন ৫টা আয়াতে, ৫টা বৈশিষ্ট্য দেওয়া আছে। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস করে। অদৃশ্যের ব্যাখ্যা হলো অনেকগুলো, যেমন আল্লাহর প্রতি, আল্লাহকে আমরা দেখি না অদৃশ্য, আল্লাহকে বিশ্বাস করা। ফেরেশতাকে দেখি না অদৃশ্য, তাদের প্রতি বিশ্বাস করা। মৃত্যুর পরের যে জিন্দেগি হবে এটাকে আমরা দেখি না, এগুলোকে বিশ্বাস করা। জান্নাত জাহান্নামকে দেখি না, এগুলোকে বিশ্বাস করা। তবে বিশ্বাসের ধরনটা হবে এমন যে আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি আল্লাহ ছাড়া সব মাখলুক, বিশ্বাসটা এরকম হবে। দেখি আর না দেখি আল্লাহ একমাত্র খালিক, আর আল্লাহ বাদে যা আছে দুনিয়াতে দেখি আর না দেখি সবগুলোই মাখলুক, বিশ্বাসটা হবে এমন। এটা হলো প্রথম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। তারপরে ওয়ায়ুকিমুনা সালাত, যারা নামাজ কায়েম করে ২ নাম্বার। ৩ নাম্বার ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছে মানুষকে এখান থেকে তারা ব্যয় করে বা দান করে। ৪ নাম্বার আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে, আমাদের উপরে কিতাব নাজিল হয়েছে কোরআন শরীফ, উম্মতে মুহাম্মাদের উপরে, এটার প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। আর আগে যে কিতাবগুলো এসেছিল সেগুলোর প্রতিও বিশ্বাস রাখা, আসমানি কিতাবের উপরে বিশ্বাস রাখা। আর শেষ কথা হলো অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখেরাত হবেই এটা নিশ্চিত বলে বিশ্বাস করা। এই গুণাবলীগুলো যাদের আছে এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, উলাইকা মানে এরাই, হুদাম মির রব্বিহিম, হুদান মানে হেদায়েত প্রাপ্ত, মিন মানে হতে, রব্বিহিম মানে তাদের প্রতিপালক বা রব, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, এরাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। এই যে যারা গায়েবের প্রতি বিশ্বাস করে, তারপরে নামাজ কায়েম করে, রিজিক থেকে মানুষকে দান করে, আসমানি কেতাবে বিশ্বাস করে, আখেরাতকে নিশ্চিত বলে বিশ্বাস করে, এই গুণাবলী সম্পন্ন মানুষেরাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। যেহেতু সূরা ফাতিহাতে আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত করেন সিরাতাল মুস্তাকিমের পথে, এ কারণেই সূরা ফাতিহার পরে সূরা বাকারার অবস্থান। এরপরে আবার সূরা বাকারার মাঝের দিকে গিয়ে 152, 53, 54, 55 এই আয়াতগুলোতেও হেদায়েতপ্রাপ্ত মানুষের গুণাবলী বলা আছে। এই আয়াতগুলো মানুষের কাছে, আমাদের কাছে, সবার কাছে পরিচিত। আয়াতগুলো হলো ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতদূর পর্যন্ত অনেকের মুখস্থ। এরপরের আয়াতটা উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। উলাইকা, হা উলাই, জালিকা, হাজা, এই এগুলো শব্দ, এগুলোকে ইসমে ইশারা বলে। দূরবর্তী কোনো কিছু বোঝানোর জন্য ইশারা করে যদি বোঝানো হয় তাহলে এই জালিকা, উলাইকা, হা উলাই, হাজা এই শব্দগুলো ব্যবহার হয়। এই ফাজকুরুনি থেকে শুরু করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পর্যন্ত প্রায় 8টা গুণাবলী দেওয়া আছে। এই গুণাবলীগুলো দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা আলা সালাওয়াতিম মির রাব্বিহিম, এদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি, এবং উলাইকা হুম মুহতাদুন, এই লোকগুলোই হেদায়েত প্রাপ্ত। এ কারণে কেউ যদি হেদায়েত পেতে চায়, সূরা ফাতিহাতে একজন মানুষ কমপক্ষে দৈনিক ফরজ নামাজগুলোতেও তো কমপক্ষে 17 বার বলে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন সিরাতাল মুস্তাকিমের পথে। এ কারণে তার অবশ্যই অবশ্যই করণীয় বিষয় হবে যে হেদায়েত পাওয়ার জন্য যে গুণাবলীগুলো দেওয়া আছে এই গুণাবলীগুলোর উপরে আমল করা। যদি গুণাবলীর উপরে আমল করে, আল্লাহ তাআলার কাছে চায়, তাহলে দুইয়ের সমন্বিত হয়ে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত পাওয়ার জন্য উপযোগী যে গুণাবলী সেগুলো অর্জনের জন্য সকলকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।